এই যে সময় যখন আসছে তখন দোয়া না, এখন এই যে ভেরিয়েন্ট আসছে কি পড়বেন আমি আজকে শিখাই দিলাম একজনকে, শাহাদাত আঙ্গুলি বুকের উপরে দিয়ে আলাম শাহ পড়বেন, যেহেতু লাংসে আঘাত করছে। এটা আপনি প্রতিদিন সকালবেলায় পড়েন, আগে যা বলছিল ওটা থাকবে। আর এখন যে দোয়াটি পড়বেন সকল প্রকারের মহামারী থেকে বাঁচার জন্য, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারকিস সাকাই সুইগিল কাজাই শামাতাতিল আদা। কোভিড নাইন্টিন করোনা ছিল, করোনার মহামারী চলছিল, আমরা খুব বিপদে ছিলাম। সেই বিপদ থেকে ইনসানের জন্য, বিপদ থেকে বাঁচার জন্য মোটামুটি আমরা চেষ্টাও কম করিনি, খুব দোয়া মুখস্থ করে দোয়াও পড়েছি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম, খুব পড়েছি এটা, কইভাবে বাঁচা যায় এটা খুব চেষ্টা করেছি। আজকে সকালবেলায় আমার কাছে ফোন এসেছে যে অন্তত এই করোনার জন্য তো এই দোয়া ছিল, কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতের থেকে যে জীবাণুর আমদানি হচ্ছে, প্রায় গতকালকে রিপোর্টে দেখা গেছে সত্তর পার্সেন্ট পার হয়ে গেছে। এটা হলো যে ভেরিয়েন্ট নামে যেই জীবাণুর এখন আক্রমণ করছে, ইমিউনিটির শক্তিকে ও ভেদ করে দিয়ে সরাসরি লাংসে গিয়ে আঘাত করছে মুহূর্তের ভিতরে। এবং এটা এমন একটি ভাইরাস, এটা এমন একটি জীবাণু মানুষের জিনগত, অর্থাৎ জিনের সাথে সম্পর্ক তৈরি করে। মনে রাখেন, এসব কথাগুলো তো বলা যায় না, আবার অনেকে অনেকটা মনে করেন। পৃথিবীতে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু নির্দেশনা দিয়ে গেছে, কি কি ঘটবে, যুবক একটু কান লাগায় শুনতে হবে। তুমি তো মায়া ভরা পৃথিবীর ভয় মায়ায় ভুলে গেছো, তুমি তো এখন বুঝতে পারছো না, তুমি তো অনেক চিন্তা করছো পৃথিবীতে কি ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। বিরাট বিরাট শক্তিশালী রাষ্ট্রগুলো এই রাসায়নিক ল্যাবে তাদের পরমাণু, তাদের রাসায়নিক শক্তি দিয়ে গোটা পৃথিবীর উপরে মাতুব্বারি করার জন্য তাদের প্রতিযোগিতা চলছে। আর এর দায়ভার আসতেছে জনগণের উপরে। জিনগতভাবে এই ভাইরাসগুলো বা জিনগতভাবে আক্রমণ করছে, যার জিনের সাথে যার মিল হয়ে যাচ্ছে সেই জায়গায় গিয়ে সে আক্রমণ করছে। মোটেই সময় দেওয়া হচ্ছে না। লাংসে আঘাত করার সঙ্গে সঙ্গে, আগে তো করোনা হলে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, এগুলো গায়ে ব্যথা, তারপরে মুখে রুচি হতো না, এইরকম বিভিন্ন রকমের উপসর্গ দেখা দিয়েছিল। সেটা যাইতে যাইতে এখন ভেরিয়েন্ট আসার পরে আপনার এটা এখন আর কিন্তু আপনার উপসর্গের সময় নেই, সরাসরি লাংসে আঘাত করতে সরাসরি চলে যাচ্ছে। অক্সিজেন ফল করতো, ওইটা যখন হতো তখন অক্সিজেন ফল করতো নব্বইয়ের উপর দিয়ে, আর এখন সরাসরি একবারে চল্লিশের নিচে চলে আসে, অক্সিজেন ফল করে একবারে, বাঁচার সুযোগ হয় না। তাহলে আপনি আমি যে চিন্তা করছি যে অনেকদিন বেঁচে যাব, অনেকদিন থাকতে পারবো, আমরা যাদেরকে আমরা আমাদের আপন মনে করছি তারাই তো আমাদের ক্ষতির জন্য চতুর্দিক থেকে তাদের সকল কর্ম পরিকল্পনা তারা ঐক্যবদ্ধভাবে এক করে ফেলেছে। সুতরাং এখন আল্লাহর সাথে সম্পর্ক না তৈরি করে আপনি আমি বাঁচতে পারবো না। এই সম্পর্ক তৈরি করার সবচাইতে সুন্দর মাধ্যম হলো গভীর রাত্রে। এরপরে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার আরেকটি সহজ পথ হলো সার্বক্ষণিক দোয়া এবং জিকির। এই যে সময় যখন আসছে তখন দোয়া না, এখন এই যে ভেরিয়েন্ট আসছে কি পড়বেন আমি আজকে শিখাই দিলাম একজনকে যে শাহাদত আঙ্গুলি দেন বুকের উপরে, শাহাদত আঙ্গুলি বুকের উপরে দিয়ে আলাম শাহ পড়বেন, যেহেতু লাংসে আঘাত করছে। এটা আপনি প্রতিদিন সকালবেলায় পড়েন, আগে যা বলছিল ওটা থাকবে, সাতবার সূরা ফাতিহা, দশবার দুরূদ শরীফ এটা থাকবে প্রত্যেকদিন ফজরে।
এর সাথে আমলটি করবেন। আর এখন যে দোয়াটি পড়বেন সকল প্রকারের মহামারী থেকে বাঁচার জন্য, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারকিস সাকাই সুইগিল কাযাই শামাতাতিল আদা। এখন এই দোয়া পড়তে হবে এখন বেশি করে। তো এরকম করে দোয়া তো আসতেই আসে আসতে আসে, তার আগের থেকে প্রস্তুতি নেওয়ার দরকার, তার আগের থেকে সার্বক্ষণিক দোয়ায় থাকার দরকার, সার্বক্ষণিক জিকিরে থাকার দরকার। পেশাব পায়খানা সর্ব অবস্থায় এই দোয়া এবং জিকিরের সঙ্গে লেগে থাকবেন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হবে, আল্লাহ পাক তাকে আবার এই বিপদ মুসিবত থেকেও হেফাজত করবে।